মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও মোটামুটি আছি। তো মানে খারাপের মধ্যে এখনও চলছে, দিনগুলো কাটছে। তো কোনোদিন বলবো না যে ভালোভাবে সময়গুলো কাটছে।
আমি পুষ্টি ভাত খাবো। আমি পুষ্টি ভাত খাবো।
হ্যাঁ, মেয়ে সকালে ইচ্ছে হলো কি বলে তুমি দুপুরে ভাত খাবে, আমি পুষ্টি ভাত খাবো। সে এখন থেকেই বলে যাচ্ছে যে আমি পুষ্টি ভাত খাবো। সকালে দুপুরে কেউ পুষ্টি ভাত খায়? রাতে খায়। এখন তো কালকে রাতে আমি পুষ্টি ভাত খেয়েছি, তো সেটাও হয়তো মনে পড়েছে। তো সকাল থেকেই বলছে তুমি ভাত খাবে, আমি পুষ্টি ভাত খাবো দুপুরবেলা, এইভাবে বলছে। হ্যাঁ, সবাই অফিস চলে গেছে, আর মেয়েকে এখন সকাল সকাল মানে তুলেও নিচ্ছি, ও উঠে পড়ছে, কারণ মানে বেশি দিন তো আর বাকি নেই, আবার স্কুল খোলার মানে সময় হয়ে এসছে নতুন বছরে। আর তো তোমাদের দাদাভাইরা ছিল, ওকেও তুলে নিয়েছিলাম। তো সবাই টিফিনগুলো ব্রেড খেয়ে গেল, আর মেয়েও ব্রাশ করে ওকে ব্রেড খাওয়ালাম। তো তোমাদের দাদাভাইয়ের সাথে ও ব্রেড খেলো, একটা খেয়েছে, তো একটা তো তার পেট ভরবে না। তো এখন বলছে যে আমি কী খাবি, তো ছেড়ে দিয়েছে, এই ওপরে এসেছি, ওপরে এসে দুধ গরম করেছি ওর জন্যে, আর কেলগস বলছে কি আমি কেলগস আর দুধ খাবো। এই মানে এদিকে ঘুরে দিকে ঘোর,
আমি এখন পুষ্টি ভাত খাবো।
তুমি এখন পুষ্টি ভাত খাবে কেন? সে এখন পুষ্টি ভাত পুষ্টি ভাত মাথায় মানে চড়ে বসেছে। তো এখন ও কেলগস আর দুধ খেয়ে নিক এক কাপ, আর আমি একটু মুড়ি খাবো। আর তো মেয়েকে নিয়েই তো এখন চিন্তার বিষয়। তো এখন মোটামুটি ওষুধ দিচ্ছি, খাচ্ছে, আর কমে যাবে তো বলেছে, অবশ্যই কমবে সেটা আমার বিশ্বাস। আর তো ওষুধ দিচ্ছি, কমেছে মোটামুটি। তো মাঝে মাঝে এরকম যে হচ্ছে না বোঝাই যাচ্ছে না কিসের কারণে, এই গরমের জন্য আর এই জায়গাটা ওয়েদার ওর হচ্ছে শ্যুট করছে না হয়তো, কারণ এখানে এতটাই যে গরম না, খুব কষ্ট হচ্ছে মেয়ে। আর জলও খাওয়াচ্ছি পরিমাণ, তো ডাক্তার বলছে পরিমাণ মতো জল খাওয়া, তো বাচ্চা যতটা জল খাওয়ার মানে প্রয়োজন ততটা তো খাওয়াচ্ছি। তো দেখা যাক কি হয়, তো ঠিক তো হয়ে যাচ্ছে। সত্যি খুব মানে চিন্তা চিন্তায় মানে দিনগুলো কেটে যাচ্ছে, কী হবে কী হবে। মেয়ের এরকম সমস্যা, তারপরে এতটাই গরম, আবার মেয়ের স্কুল খুলবে সেটা নিয়ে চিন্তা হচ্ছে, স্কুলের মধ্যে যদি এরকম সমস্যা থাকে আর তো কী করে কাটাবে মানে সারাটা দিন, সেটাও চিন্তা হচ্ছে। তো আর বেশি চিন্তা করে লাভ নেই, চিন্তা করলে আরও বেশি চিন্তা বাড়বে। তো চিন্তা মুক্ত হতে হবে, আর সবটা ঈশ্বরের উপর ছাড়তে হবে যে যা করবে সেটা ভালোর জন্যই করবে, আর সবটাই ভালো হবে। তো চলো মেয়েকে খাইয়ে নিই, আর আমিও খেয়ে নিই। তো এখন রান্নাবান্না, তো চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। আর অনেক কাজ আছে, দেখো কত জামা কাপড় সব চেয়ারের মধ্যে দেখেছো, দুদিন ধরে ধুয়েছি, সব এরম জমা হয়েছে। মানে ওই মেয়েকে নিয়ে ছুটতে ছুটতে আর এইসব চিন্তা করতে করতে না কোনো কাজই ঠিকঠাক হচ্ছে না। তো জামা কাপড়গুলো সব ভাঁজ করবো, অনেক কাজ আছে। তো চলো রান্নাবান্নাও আছে।
আমি বন্ধুদের গিফটটাকে খুলে দিই।
কি খুলেছ?
এই যে
আচ্ছা, তো চলো মেয়েকে খাইয়ে নিই, আমিও খেয়ে নিই, তো আবার পরে কথা হচ্ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ কই বাইরে রেখে দিয়েছে তো, মেলে দিয়েছে।
গন্ধ করছে, গন্ধ। আবার আবার এটাই রেখে গন্ধ করছে, আবার এইটাই রেখে গন্ধ করছে।
হুম, তোমাদের দাদাভাই স্নান করার পর গামছাটা চেয়ারের মধ্যে রেখে দিয়েছিল, তো সেটাই বলছে। আর যাওয়ার সময় বাইরে মেলে দিয়েছে, তো এখন তার সেটা মনে পড়েছে, চেয়ারে রেখে দিয়েছিল, চেয়ারে রেখে দিয়েছিল।
ওইটাই
তো দেখো মেয়ে আর আমি সবজি কাটতে বসে গেছি, আর মেয়ে আমার সাথে হেল্প করছে।
নিউ চেয়ারে রেখে।
কি কাটছো মামা? রসুন,
হ্যাঁ, গার্লিক কাটছি,
গার্লিক, গার্লিক মানে রসুন।
রসুন।
তো মেয়ে বলছে আমি রসুন ছাড়াবো, তো ওর মুখগুলো একটু কেটে দিয়েছি, ও একটা নিয়ে এখন বসেছে। আর মানে অনেক সময় সবজি কাটতে বসেছিলাম, মানে তখন ভিডিও করতে পারিনি, কারণ মানে কাঁঠালের এঁচোড় করবো। তো কাঁঠালের যা মানে প্রবলেম পড়ে গেছিলাম, মানে এত আঠা হাতে দুটো জড়ে গেছে, ছাড়াতে পারছি না। তেল মাখছি তাও যেন মানে কাটতে কাটতে তেলগুলো হাত থেকে উঠে যাচ্ছে, আঠা সব জড়ে যাচ্ছে। মানে কত মানে 1 ঘন্টা লেগেছে কাঁঠাল কেটে পরিষ্কার করে, হাত মানে পরিষ্কার করে তারপরে আবার সবজি কাটতে বসেছি। আর প্রেশারে মানে কাঁঠালটা বসিয়ে দিয়েছি, এঁচোড় বানাবো আর কি। তো আগে মানে রবিবার দিন নিয়ে এসছো, তোমরা দেখেছো, সেই কাঁঠাল থেকে শুকনো হয়ে যাচ্ছিলো।
এখানে নষ্ট হয়ে গেল, এখানে নষ্ট।
আচ্ছা, কুকারে সিটি পড়ে গেছে, বন্ধ করে দিই। তো একটা সিটিতে ভালোভাবেই হয়ে যায়। আর তো মানে এত আঠা কাঁঠালটাতে সুপার হিরো হয়ে যাবে, এত আঠা কাঁঠালটাতে কাটতে যে কি বিরক্ত লাগছে কি বলবো।
আমি সুপার হিরো হয়ে যাবো। হ্যাঁ, সুপার হিরো।
তো মানে খুব কষ্টে তেল দিয়ে সাবান মেখে ভালোভাবে তুলেছি, দিয়ে মানে আর সবজিগুলো কাটতে বসেছি আর কি।
ক্যাবেজ কাটো, ক্যাবেজ কাটো,
হ্যাঁ হ্যাঁ, তো আর দেখো এই বাঁধাকপির তরকারি করবো, অনেকদিন পর তোমাদের দাদাভাই বাঁধাকপি নিয়ে এসেছে, এই দেখো।
ক্যাবেজ।
তো বাঁধাকপির তরকারি করবো আর কাঁঠালের এঁচোড়, এই দুটো করব। আর যদি সময় থাকে ভাবছি একটু আমের চাটনি বানাবো। তবে যেহেতু রোদ পড়েছে না, তোমার দাদাভাই আসলে হয়তো বলবে কি হবে চাটনি।
আর কি হবে আজকে? কি হবে? জানি।
আচ্ছা, তো চাটনি একটু টক টক বানাবো, কারণ রোদ্দুরের সময় তো একটু
এটা শোনা, এটা শোনা।
টক না হলেও ভালো লাগবে না। তো ঠিক আছে, চলো সবজিগুলো কেটে নিই। অনেক সময় বক বক করছি, মানে কাঁঠালের কাটা নিয়ে এতটা সময় নিয়ে পড়েছিলাম অনেকক্ষণ, মানে আগে থেকে কেটে বসছিলাম যে না আগে থেকে কাটতে বসি, কারণ ওর আঠাগুলো লাগলে অনেক সময় লাগে ছাড়াতে, আর কাঁঠাল ছাড়াতে একটু সময় লাগে। তো সেই কারণে অনেকক্ষণ আগে বসেছিলাম। এখন 11:30 বেজে গেছে, 10:30টার দিকে বসেছিলাম, মানে পুরো 1 ঘন্টা সময় লেগে গেছে। তো চলো সব সবজি কেটে নিই, তো রান্না করতে করতে তোমাদের সাথে কথা বলবো। তো দেখো এত সময় তো তোমাদের সাথে হেসে খেলেই কথা বলছিলাম, তো সত্যি মনটা একটু ভালো লাগছিলো। তো তারপরে রান্না করতে করতে মনটাই খারাপ হয়ে গেল, মানে কি বলবো বলো তো, রান্না মানে বসাবো, তারপরে বাড়ি থেকে মানে আমার বাবা বাড়ি থেকে মা ফোন করছে, তো কী রান্না বান্না হচ্ছে, মাও কী রান্না করছে সেটাই জিজ্ঞাসা করছিলাম। তো তারপরে আমি কী রান্না করছি সেটাই বলছিলাম। তো এরকম বললাম যে কাঁঠালে এঁচোড় বানাচ্ছি আর বাঁধাকপির তরকারি, এরকম বললাম। তো এইসব বলতে বলতে মা তো বলছে হ্যাঁ, আর তো বাবা কত পছন্দ করতো, মানে বাবাও কাঁঠালের এঁচোড় খেতে খুব পছন্দ করতো। আর কাঁঠালের সিজনে মানে বাজারে কী বলো তো, যখনই দোকানে যাবে মানে কাঁঠাল দেখলেই নিয়ে চলে আসতো। আর আমিও খুব খেতে ভালোবাসি, পাকা কেন কাঁচা কেন। আর পাকা তো মানে বলতেই হবে না, তো মানে পাকা সিজনের সময় হলেই বাবা প্রত্যেকবারেই নিয়ে আসতো যখনই আমি বলবো। আর আমি খেতে বিশেষ করে পছন্দ করি বলে বাবা সবসময় নিয়ে আসতো। তো সেইগুলোই বাবা মা মানে কথাগুলো বলছে, কান্না করছে, কষ্ট পাচ্ছে, আমিও একদিকে কষ্ট পাচ্ছি, মানে সেটাও প্রকাশ করে বলতে পারছি না, মানে কি বলবো, মানে নিজেকে সামলাতে পারছি না, আর মাকে কী করে সামলাবো, মানে নিজেকেও তো মন থেকে বোঝাতে পারছি না না যে বাবা নেই, সেটা আমার যেরকম কষ্ট হচ্ছে মারও কষ্ট হচ্ছে, সে তো অবশ্যই হবে বলো। কয়েকদিন তো হয়েছে, বেশি দিনও তো নয় যে সেটা ভোলা সম্ভব। তো সত্যিকারের কিছুই ভালো লাগছে না, মানে যেটাই রান্না করছি, মানে প্রিয় জিনিসগুলো যখনই রান্না করতে যাই তখনই সব কিছুই বাবার কথা মনে পড়ে। আর মাও সেইগুলোই বলছে, মানে দুজনেই মানে ফোনের এপার ওপার থেকেই কষ্ট পাচ্ছি, আর কিছু তো করার নেই বলো। মানে ফিরে ফিরে আসার তো কোনো মানে সম্ভাবনাই নেই, সেটা কখনোই নয়। আর মানুষ জীবন তো যেতেই হবে, কিন্তু সেটা আর মানে মানাতেই পারছি না কেউ, আর বোঝাতেও মনকেও বোঝাতে পারছি না। তো এরকম করেই রান্নাবান্না করছি, আর সেই কারণে অনেকটাই দেরি হয়ে গেছে বলে দুদিকেই তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি। মানে একদিকে কাঁঠালের তরকারি করছি আর বাঁধাকপির তরকারি, তোমরা দেখতেই পাচ্ছ দুদিকে সব রকম একই রকমভাবে জিনিসগুলো দিয়েই রান্না করছি। আর সত্যিকারের কাঁঠালের তরকারিটা মানে রান্না করতে একদম মন চাইছে না, আর ভালোই লাগছে না। মানে কীভাবে যে কীরকম রান্না করছি আমি নিজেই জানি না, যে কীভাবে মানে কোন মশলা দিয়েছি কি না দিয়েছি কিছুই মানে বুঝতেই পারছি না। তো সেভাবেই রান্না করছি। আর মাও কথা বলতে বলতে যদিও রেখে দিয়েছে, মাও রান্না করছিল। আর তো তারপরে আমার মেয়ের সাথে কথা বললো, আর ফোন করলেই তো আমার মেয়ে না কথা বললে আমার মেয়ের আবার কষ্ট হয়। তো এরকম যে আমি কথা বললাম না এরকম, তো বলেই রেখে দিয়েছি। আর তারপরে দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, আর সেভাবেই রান্না করছি আর কি ঝটপট করে। মানে রান্না করতে আজকে আর একদমই ভালো লাগছে না, মানে সত্যি সকাল থেকেই মানে যত ভাবি যে ভুলে থাকবো সেটা তো কখনোই সম্ভব নয়। তাও মেয়েকে নিয়ে একটু মানে বাইরে আছি তো, তো মনটা একটু ফ্রি রাখার চেষ্টা করি, সেটা কখনোই হয় না। তো মানে সবসময় তো মন খারাপ বলে তো আর থাকা যায় না, সেটা মানে তোমাদের দাদাভাইও বোঝায়। তো সেই কারণে তোমাদের সাথে একটু কথা বলি, গল্প করি, মানে ভিডিও করি, তার মানে এর মাধ্যমে আমি নিজেকে একটু মানে ফ্রি রাখার চেষ্টা করি। মানে কী বলতো, কোনো কিছু সবসময় তো এখানে আর তেমন কোনো কাজ কিছু নেই, মানে এই রান্নাবান্না, মেয়েকে সামলানো, বাড়ি মানে বাড়িতে যেটুকু কাজ সেগুলোই, এছাড়া তো আর বাইরে কোনো কোথাও আমি কাজে যাই না বা কোনো কিছু। তো এ করেই তো আমার সারাক্ষণ খুব বোর লাগতো। আর সেই কারণে ভাবলাম যে তোমাদের সাথে গল্প করি, সেখানে মনটাও ফ্রি হবে, তো সেইভাবে আমি ভিডিও করি, এছাড়া অন্য কোনো কিছুই নয়। আর মানে যাতে আমি একটু মানে বিজি থাকতে চাই আর কি, বিজি থাকি বা কাজের মধ্যে থাকলে মানে একটু মনটা ফ্রি থাকে আর কি, হয়তো সব কিছু থেকে ভোলা সম্ভব হয়। এবার সবসময় তো মনে পড়ে, কিন্তু সেটা তো আর সম্ভব সবসময় তো মানে সবাইকে দেখানো উচিত নয়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা মোটামুটি হয়ে গেছে, মানে এখন মানে কফি তরকারিটা হচ্ছে, আর কাঁঠালের তরকারিটাও প্রায় হয়ে এসেছে। এই দেখো শেষে আমি একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। আর কুকারটাও মানে ভাতও বসিয়ে দিয়েছি, তো হয়ে যাবে যেহেতু একটা সিটিতে হয়ে যায়। আর একদিকে বাঁধাকপিটা এত জল বেরিয়েছে, মানে জল শুকোতে শুকোতে অনেকটা সময় নিচ্ছে। তো তার আগে দেখো যেহেতু সব কিছুই সেদ্ধ ছিল কাঁঠালের, তো ওটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর একদিকে আমি স্যালাডটাও কেটেছি, মানে ভাবলাম আর তোমাদের বললাম না যদি সময় থাকে একটু আমের চাটনি বানাবো, তো আর মন কিছুই চাইলো না যে কোনো কিছু করতে, ভালোই লাগছে না। তো সেই কারণে ভাবলাম যে একটু স্যালাড, শসা আর একটু মানে ক্যারট কেটে নিই, আর খাওয়ার সময় যদি পেঁয়াজ খেতে চাই তো পেঁয়াজ খাবো, এখন থেকে কাটবো না। আর মেয়ের জন্যে দেখো ডিম একটু সেদ্ধ করবো, ও তো আর কাঁঠালের তরকারি দিয়ে শুধু ভাত খেতে পারবে না, আর মাছও বার করা হয়নি, তো সেই কারণে ভাবলাম ওর জন্য ডিমটা সেদ্ধ করে নিই। আর এদিকে মেয়ের ফোটানো জল খাবে, ওর জলটা বসিয়েছি, আর ভাতও হয়ে গেছে। আর এই দেখো শেষে কফি তরকারিটা হচ্ছে, অনেকটাই জল বেরিয়েছে, আর সেই কারণে অনেকটু সময় লাগছে আর কি। আর এদিকে দেখো মেয়েকে আমি ফার্স্টে স্নান করিয়ে নিয়েছি, স্নান করিয়ে ওকে আমি খেতে বসিয়ে দিয়েছি। আর তরকারিও হয়ে গেছে দুটো, নামিয়ে নিয়ে ও একটু কার্টুন দেখছে আর খাবে, বলছে আমাকে ভাত দিয়ে দাও। ও মাঝে মধ্যে একা হাতে একটু খায় চেষ্টা করে, আর আমিও দিয়ে দিই যে ও যেহেতু স্কুলে যাবে একা হাতে খেতে হবে। তো সেই কারণে দেখো ও সব কিছুই নিয়েছে, স্যালাড নিয়েছে আর এঁচোড় তরকারি, কফি তরকারি আর ডিম সেদ্ধ তো দিয়েছি, ও খেতে বসে গেছে। আর এবার আমি স্নান করতে যাব, যেহেতু ভাইরা এখন কেউ আসেনি, ভাই মানে প্রথমেই আসে, ও চলে আসবে। তো চলো স্নান করে নিই, আর পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো দেখো মেয়ে ঘুমিয়ে পড়েছে, আর এই দেখো মেয়েকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। আর মেয়ে দেখো এইগুলো সবগুলো নিয়ে, এই দেখো সবগুলো নিয়ে ঘুমোবে। ওর গনু র্যাবিট দুটো ছোট, মানে ছোট বড় মিশে দুটো র্যাবিট আর গনুকে নিয়ে এসেছে। গনুকে তো সবসময় সাথে রাখবে, আর আজকে এই দুটোকে নিয়ে এসেছে। বলছে কি আমার সাথে সাথে ওরাও ঘুম পড়বে। তো এখন ঘুমিয়ে পড়েছে, ওগুলোকে আমি সরিয়ে দেবো। আর বিছানা এগুলো নিয়ে মানে ঘুমোতে নেই সবাইকে বলে, তো আমি কখনোই রাখি না। আর ও নিয়ে এসেছিলো, এখন রেখে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপর ওগুলোকে সরিয়ে নেবো। আর ও যেহেতু আজকে খুব সকাল সকাল উঠেছিলো, তোমাদের সকালে বলেছিল, অনেকটাই তাড়াতাড়ি এখন উঠে ওকে ওঠানোর মানে চেষ্টা করি, আর উঠেও পড়ে। আর রাতেও একটু তাড়াতাড়ি মানে ঘুমিয়ে পড়ে, যদি দুপুরে যদি না ঘুমোয় রাতে খুব তাড়াতাড়ি ওকে শুয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। এখন ঘুমিয়েছে যখন ঘুমোক। আর ওর জন্য আমি সুইটকর্ন সেদ্ধ করবো, শুতে যাওয়ার সময় মানে বলেছিল সুইটকর্ন খাবে, তো ওর জন্য সুইটকর্নও সেদ্ধ করবো। আর মানে রান্না, থালা বাসন, খাওয়া দাওয়া সব কিছুই পড়ে আছে, সেগুলোও পরিষ্কার করবো। মানে কিছু কাজ আছে, তো টুকিটাকি কাজগুলো সারবো। তো চলো, আর ও ঘুমিয়ে থাকলে আমার কাজগুলো একটু সারতে সুবিধা, আর না হলে ওর সঙ্গে জেগে থাকলে ওর সঙ্গেই থাকতে হয়।
আর এদিকে দেখো থালা বাসন সব কিছু পরিষ্কার করে মেয়ের জন্য সুইটকর্ন বসিয়ে, আর ভাবলাম যে এই দুটো গাছে একটু জল দিই। দুটো গাছ না অনেকগুলো, এগুলো হচ্ছে থানকুনি গাছ আমরা বলি। আর একটু রোদের মধ্যে দিয়ে রেখেছি। আর এখন যেহেতু বেলা গড়িয়ে গেছে আর বিকেল হয়ে গেছে, তো সেই কারণে ভাবলাম যে একটু জল দিয়ে দিই। আর পাতাগুলো কত সুন্দর হয়েছে দেখো।
তো এখন মানে মেয়ের সুইটকর্ন হয়ে গেছে, আর ওকে মানে ঘুম থেকে তুলবো, আর রাতের খাবার রেডি করছি, কারণ ওকে সন্ধ্যেবেলা একটু পড়তে বসাবো। রোজই পড়তে বসছে, এবার কত রান্না করতে করতে ওকে তো আর পড়ানো যায় না, তো আর বাচ্চাকে বসানো মানে একটু বেশি সময় ধরে মানে বসে ওকে পড়াতে হয়। আর আমি রান্না করবো, ছুটে গিয়ে কী লিখেছে ওরকম তো হয় না, আর ও লিখতেও ততটা চায় না মানে একা একা। তো সেই কারণে হলাম সন্ধ্যেবেলার জন্য এটা খাবার দাবার করে রেডি করে রাখি, মানে সব কিছু রেডি করবো। আর তো রেডি বলতে ভাবছি রুটি করবো আর ছোলার ডাল করবো। তো সেই কারণে এই দেখো ছোলার ডালটা আমি রেখেছি, ভেজাবো, ভেজে দেবো, আর রুটি করবো, আটাটাও মেখে রাখবো। তো এগুলোই সব এগিয়ে রাখলে তো তরকারি করার সময় অতটা সব দেরি হবে না। আর কুকারে সিটিও পড়ছে। তো চলো আমি এগুলো সব ভেজে রেখে দিই আর আটাটা মেখে নিই। তো চলো, আর মেয়েকেও তুলবো।
গান চালালে গায়ে বাটারফ্লাই।
হ্যাঁ হ্যাঁ, বাটারফ্লাই গান চালাবো?
বাটারফ্লাই।
কীরকম তুমি কই শোনাও একটু দেখি কীরকম গান।
বাটারফ্লাই বাটারফ্লাই এরকম গান ছিল।
আচ্ছা আচ্ছা, তারপরে?
বাটারফ্লাই। Where are you going? Where are you going? Where are Going where
পাগলি মাতা। মানে ঘুম থেকে উঠে পড়েছে, ওকে ডাকতে হয়নি, তোমাদের সাথে কথা বলে রাখলাম আর বললাম যে আমি ছোলার ডালটা ভিজিয়ে আটা মাখবো আর ওকে ডাক। তো মেয়ে উঠে পড়েছে, তাই তো মেয়ে উঠে, আর তোমার হাতে ওটা কি এঁকেছো?
এই ডাল ডোল।
হুম, ডল। বলছে কি তুমি ডল করে দাও, বলে মেয়েকে এরকম ডল বানিয়ে দিয়েছি। আর আমার আটাও মাখা হয়ে গেছে, এই দেখো আটাও মেখে নিয়েছি। আর এখন এটা ঢাকা দিয়ে রেখে দিই, এখন তো ভাজবো না, আর এটা এখন থাক। আর মেয়েকে এখন সুইটকর্ন খাওয়াবো। চলো এবার খেয়ে দিয়ে তাহলে পড়তে বসবে তো মাম্মা?
কোনটা শীতকাল?
হ্যাঁ। হুম, সুইটকর্ন খেয়ে পড়তে বসবে তো?
হুম।
কী লিখবে বলো?
হিন্দি আর ইংলিশ।
হিন্দি আর ইংলিশ। আচ্ছা চলো।
এখানে হিন্দি আর ইংলিশ।
হ্যাঁ
এখানে হিন্দি আর ইংলিশ, কন্নড় ভাষা।
হ্যাঁ, কন্নড় ভাষা।
হুম।
কন্নড় ভাষা এখন নেই মেয়ের, মানে এখানে ব্যাঙ্গালোরে কন্নড় ভাষা মানে ওর স্কুলে মানে থার্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে থাকবে। সেটা হচ্ছে ও থ্রিতে উঠলে তখনই মানে কন্নড় ভাষা থাকবে। এখন ওর আপাতত স্কুলে হিন্দি আর ইংলিশ। আর থার্ড ল্যাঙ্গুয়েজ মানে থ্রিতে উঠলে সেখানে থার্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে কন্নড় ভাষা থাকবে, সংস্কৃত থাকবে। তো যেটা নিতে পারো। কি তুমি কোনটা নেবে, সংস্কৃত নেবে না কন্নড় ভাষা নেবে, কোনটা নেবে?
সংস্কৃত।
হ্যাঁ, সংস্কৃত।
হ্যাঁ,
মেয়ে সংস্কৃতটা বলতে পারছে না, বলে সংস্কৃত।
সংস্কৃত।
আচ্ছা,
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব। কি সাবস্ক্রাইব?
হুম, ভালোই সাবস্ক্রাইব।
ভালো হলে সাবস্ক্রাইব।
হুম।
ঠিক আছে চলো। মেয়ের এরকম পাগলামির গল্প কথা অনেক কিছুই শোনা হয় বসে বসে ওর সাথে, আর খুব ভালো লাগে। তো চলো মেয়েকে এখন ওকে সুইটকর্ন খাইয়ে দিই, তারপর ওকে লিখতে বসাবো। তো দেখো এখন মানে 7:30 বেশি হয়ে গেছে, আর ভাইরা আজকে একটু তাড়াতাড়ি চলে এসছে, সেই কারণে ওদের জন্য চা বসিয়েছি। আর এদিকে দেখো আটাগুলো ছোটো ছোটো করে মানে গোল করে নিয়েছি, তো অনেকগুলোই হয়ে গেছে, বা কিছু রেখে দেবো তার আর বাকিগুলো ভাজবো। আর অনেকগুলোই তো আটা দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি, আর চা যে ছিল না একদম খেয়াল নেই, তো চিনি দিয়ে আদা দিয়ে সব কিছু জল ফুটিয়ে নিয়েছি, তারপরে চা খুঁজছি, চা পাচ্ছি না। তো চায়ের প্যাকেট আছে, তো কোন বক্সে ঢোকানো আছে সেটাও বার করে নি, কারণ বাইরে ছিল যেগুলো যে হচ্ছে এখন সেগুলো বার করবো না, কিন্তু আর খেয়ালই ছিল না। লাস্টে কী করলাম, আমার মানে আমি গ্রিন টি খাই, সেই গ্রিন টি দিয়ে চিনি দিয়ে ফুটিয়ে দিলাম। কী বলতো, এটা একটা অন্যরকম চা হয়ে গেল। তোমাদের দাদাভাইটা হাসছে, বলছে এটা কীরকম চা হলো। আমি বললাম কী করবো, কোন বক্সে এখন আছে বার করতে হবে, তো তার থেকে আজকে গ্রিন টি দিয়ে মিষ্টি দিয়ে চা খেয়ে নাও। তো এরকম খাওয়া হলো। আর তোমাদের দাদাভাইকে বললাম ছোলার ডালটা বানাতে, তো ও বানাচ্ছে। আর মেয়ে এদিকে কী করছে, সারাক্ষণ তো ডাকাডাকি করছে, তো সেই কারণে মানে তোমাদের দাদাভাই যে রান্না করছে একটু ভিডিও করবো, সেটাই আর হলো না ঠিকঠাক করে। আর মেয়ে এদিকে বায়না, শুধু আমাকে ছবি এঁকে দাও, তো ভাই, তোমাদের দাদাভাই এরম করে সবাই মানে এই কিছু কয়েকটা পাখির ছবি এঁকে দিল, আর ও ড্রয়িং মানে রং করবে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই ছোলার ডাল হয়ে গেল। আর ছোলার ডালের সাথে আমি বলেছিলাম একটা ডিম ভাজা দিতে, তো ডিমটা ফার্স্টে ভেজে রেখেছিলো, তোমরা দেখেছো। তো ডিম ভাজাটা শেষে দিল, আর তারপরে ধনে পাতা। তো এইটুকুনি একটু এসে ভিডিও করছিলাম, তো বলছে এটাও একটু ভিডিও করছে, আমি বললাম, হ্যাঁ সবাইকে দেখাচ্ছি, তুমি রান্না করো মাঝে মধ্যে, তো সেটাই দেখাচ্ছি। তো ওর মানে সময় হয় না, কারণ আগে কী বলতো মেয়ে যখন আর একটু ছোটো ছিল না, প্রায় ও সন্ধেবেলা মানে আসলেই আমি মেয়েকে বসাতাম পড়তে, বা ওকে নিয়ে ওর সঙ্গে একটু খেলা মানে খেলাধুলো বলো বা ওর সঙ্গে একটু টাইম পাস করতে হলে তখন তোমাদের দাদাভাই রান্নাবান্না করতো। এখন আর এখানে এসে আর সেটাই হয় না, কারণ মেয়েকে পড়িয়ে সব কিছু করে আমাকে রান্নাবান্না করতে যেতে হয়, কারণ তোমাদের দাদাভাই অনেকটা লেটে আসে, আর মানে 9টা 9:30 এরম বেজে যায়। এদিকে দেখো আমি আটাগুলো অনেকগুলো একসাথে একটু করে ভেজে নিয়ে তারপরে আগুনের মধ্যে মানে সেঁকে নিচ্ছি। আমি এরকমই ভাজি, আর একটা করে ভাজলে অনেক সময় যায়, আর মারা এরকম করে ভাজে দেখেছি। আর রুটির জালটা থাকলে ভালো হয়, সেটা আমার কাছে নেই, তো সেই কারণে আগুনের মধ্যে এরম দিয়ে আমি সেঁকে নিচ্ছি। তো আর এদিকে দেখো কত রুটি ভাজা হয়ে গেছে। তোমাদের বলেছিলাম যে রুটির গোলাগুলো কিছু রেখে দেবো, খেলা দেখার নেশায় মানে একবার দেখছি একবার রুটি মানে বেলছি, এই করতে করতে সবগুলোই বেলে মানে নিয়েছি আর কি। তো তোমাদের দাদাভাই তো বকাবকি করছে, এতগুলো রুটি আর কী করবো, ভুলে হয়ে গেছে, তো সকালে নয় গরম করে খেয়ে নেবো, নাহলে ফেলে দেবো যদি না খাও। তো এরকম করে হয়ে গেছে, আর কী করবো। দেখো এদিকে খেলা দেখছি, মানে রোহিত খেলছে, তো সত্যি রোহিতের খেলা দেখতে খুব ভালো লাগে। তার মধ্যে গ্যাসগুলো পরিষ্কার করে থালা বাসনও পরিষ্কার করে নিলাম বেসিনে যা যা ছিল। আর মেয়ে ভাত খাবে, মেয়ের জন্য অল্প করে একটু মানে ছোট্ট একটা মাছ ভাজছি, কারণ ও একটু রুটি খেয়ে নিয়েছে একটা রুটি, আর ও একটু অল্প ভাত খাবে। আর এদিকে দেখো এঁচোড়ের তরকারি, কপি তরকারি সেগুলো সব ছিল, মানে গরম করেছি, ওগুলো রুটির সাথে আমরা খেয়ে নেব। তো দেখো তোমাদের দাদাভাইরা বাড়ি ফেরার পর একটু মাইন্ডটা ফ্রি হয়েছিল, আর খেলা দেখছিলাম, একটু মনটা ফ্রি করছি, সারাক্ষণ মনটা তো খারাপ থাকলে ভালো লাগে না। তো দেখো আর একটু মুখ হাত পা ধুয়ে নিয়েছি, একটু খেলা দেখবো, তারপরে খাওয়া দাওয়া করবো, অনেকটাই রাত হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, পরে নতুন একটা ব্লগে অবশ্যই তোমাদের সাথে কথা হবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। টাটা।